তুমি আলী রিয়াজ মনির হায়দার যা বলো তার চেয়ে আমি কম বুঝি, আমরা আলাপ করবো এটা নিয়ে। যদি তারা বলে সংসদে যাই নিয়ে কি করবেন আপনি? যেটা নিয়ে বিরোধ ছিল বিএনপির সঙ্গে জামাতের একটা বিরোধ ছিল, মূলত বিরোধ যেটা ছিল যে আপনার গণভোটটা কবে হবে, আরেকটা বিরোধ ছিল উচ্চকক্ষে পিআর থাকবে কি থাকবে না। তো যেটা হয়েছে এই দুইটা দিয়ে আমার পছন্দ হয়েছে। আমি পার্সোনালি আমার মনে হয়েছে আগে যদি গণভোট হয়, ভোটের আপনার মানে ভোট কাস্ট কম হইতো, খরচ হইতো, ভোট কাস্ট কম হলে অনেক ঝামেলা হইতে পারতো, অনেক বেজ্জতি হওয়ার সম্ভাবনা ছিল, আশঙ্কা ছিল।
টার্নওভার কম হবে।
ওইটা ওইখানে গেছে, ভোটাররা যারা প্রার্থী তারাই তো ভোটার নিয়ে আসবে, কাজেই ভোট কাস্টিং বেশি হবে, প্রকৃত পাবলিকের অপিনিয়নটা ওখানে পাওয়া যাবে।
রাইট,
আর উচ্চকক্ষে পিআরটা আমি চাইছিলাম, কারণ উচ্চকক্ষে যদি বিএনপি যেটা চাইছিল ওটাই হইতো, তাহলে তার কোনো পার্থক্য হলো না, তাহলে তো এই মহিলা আসনের মতো আর কিছু আসন হইলো, একই তো কথা। কাজে এই পিআরটা আমিও চাইছিলাম, এটা হলো আমার চাওয়া, মানে এই বিরোধের মধ্যে। কিন্তু যদি আপনি আমাকে ভেতর থেকে বলেন যে ভাই তুমি আসলে কি চাও, আমি গণভোট চাই না। আমার কাছে গণভোটের প্রস্তাবটা আমার কাছে একটা ফল্টি প্রস্তাব মনে হয়েছে, এটাকে ফল্টি এবং রিস্কি এই প্রস্তাবটা, এই গণভোটটাকে আমার কাছে মনে হয়েছে। আমি গণভোটের আইডিয়াটাকে আমার পছন্দ না, কিন্তু যেহেতু এখন ওই গণভোটের নিয়ে বিরত হয়েছিল, এই জন্য বিরোধের প্রেক্ষিতে বললাম যে ওইটার প্রেক্ষিতে এটা হলে যেটা হচ্ছে এটা ভালো হয়েছে। আর গণভোটটা কেন ফল্টি এবং রিস্কি সেটাও বলি একটুখানি আমি। দেখেন, আমি একটা কথা বলি আপনাকে, এই যে এতগুলি প্রস্তাব আছে না, চারটা প্রস্তাব, যদিও মঞ্জু ভাই আশাবাদী লোক, সব জায়গায় একটা সুন্দর সমাধান উনি দেখেন, কিন্তু তারপরে একটা কথা ভাবেন, প্রচার যতই হোক যেভাবে হোক, প্রচার যারা করবে তারাও ব্যাপারটা ভালো মতো বুঝবে না। এই চারটা পয়েন্ট, এই চারটা প্রস্তাবনা বুঝবে না। আমাদের দেশের এই মুহূর্তে আপনি জানেন সাক্ষরতার হার কত? আমাদের এখানে সাক্ষরতার হার হলো 77.9%। এ হলো বাংলাদেশ গভর্নমেন্টের হিসাব, পরিসংখ্যান ব্যুরোর হিসাব, হতে পারে না।
এই সাক্ষরতা মানে একটু
তো আমি ধরে নিচ্ছি 78%, তার মানে 22% লোক লিখতেও জানে না, পড়তেও জানে না।
সঠিক।
কথাটা খেয়াল করেন। তো তারা তো তাদের জন্য তো এটা একটা মানে একটা ফান। তো আপনি তো এই ধরনের প্রস্তাব দিতে পারেন না যে নাকি তার জন্য প্রযোজ্যই নয়। কাজে এই প্রস্তাবটা একেবারেই আমি মনে করি একটা ঝামেলাপূর্ণ প্রস্তাব হয়েছে, এবং এটা নিয়ে পরবর্তী সময়ে অনেক আলোচনা হবে আমি জানি। এখন শুনেন, আমরা একটা এমন একটা জায়গায় আসি না যে মানে চৌরাস্তার মোড়ে এসে আমাদের দাঁড় করে দিচ্ছে। প্রত্যেকটা পয়েন্টে দেখেন, জুলাই সনদ যেটা বিএনপি যে কথাটা বলতেছে, ওই সনদে তো ইউনূস সাহেব স্বাক্ষর করছেন, এবং আজকে সালাউদ্দিন সাহেব বললেন ইউনূস সাহেব তো নিজেরই ভঙ্গ করছেন, বলছে তো
যে উনি লঙ্ঘন করেছেন, হ্যাঁ,
কি ভঙ্গ করছেন সেটা তো বলেন না।
নিজের সই করা জুলাই সনদ ভঙ্গ।
আমরা তো পাবলিক, আম জনতা, আমরা কেমন কমু? তো উনি তো বলছেন এটা, তো উনি তো একটা বড় দলের প্রতিনিধি। আচ্ছা, এখন দেখেন এই যে বিরোধটা, এই বিরোধটা পাকাইছিল কে? পাকাইছিল হলো আমি আমার জানি আলী রিয়াজ সাহেব, আলী রিয়াজ, মনির হায়দার, এরা এইরকম করে ওখানে একটা করছে, এখানে একটা করছে, কি কি করছে না করছে, কি কি ঝামেলা হয়েছে এটা ওনারা জানেন, ওনাদের কাছে কি প্রতিশ্রুতি দিয়েছিল, কি দেখাইছে ওনারা জানেন।
আমি প্রথম প্রথম বলছিলাম যে দায় ডক্টর ইউনূসকে নিতে হবে, কারণ উনি তো এই কমিটির প্রধান। এখন আমি বলছি না, এটা আলী রিয়াজ পাকায় না, এটা ডক্টর ইউনূসই পাকাইছে। তবে এখন মনে হচ্ছে, এখন তোমাকে ওই জায়গায় এনে আমি দাঁড়া করে দিচ্ছি, এখন তুমি কি করবে বলো? এখন অপশন হলো দুইটা, এটা করবে এটা করবা। এবং এটা যে সাকসেসফুলি করতে পারছে না আলী রিয়াজ, এই জন্য আজকে ওনার প্রমোশন হয়েছে কিন্তু।
হ্যাঁ রাইট, উনি প্রধান
হ্যাঁ, যে আলী রিয়াজ তুমি একটা কামের কাম করছো, যা আমি চাইছিলাম তুমি করে দেখাইছো, অতএব আমি তোমার উপরে হ্যাপি, তাৎক্ষণিক পুরস্কার, দুই দিন দেরিও করে নাই, একদম বানাই দিছে।
না
তো এইগুলি হলো কি জানেন, এগুলি হলো এক ধরনের, আমি মনে করি এই গেমগুলি ভালো গেম না। মানুষকে নিয়ে, মানুষের চিন্তা ভাবনাকে নিয়ে, মানুষের প্রত্যাশাকে নিয়ে এই যে গেম খেলা হয়, এগুলির ফলও ভালো হয় না আগামীতে। এই যে হচ্ছে যেটা ধরেন হইতেছে, আমরা তো সবাই আফসোস করি যে তিন জোটের রূপরেখা পরবর্তী দলগুলি মানে নাই, অমুক না তমুক না, যারা মানে নাই তাদের আপনি কিছু করতে পারছেন? পারছেন করতে পারেন নাই তো। আচ্ছা, এটা বলতেছে এটা করতে হবে, মানতে হবে, অমুক করতে তমুক করতে হবে, যদি না করে আপনি কি করবেন? নির্বাচিত রাজনৈতিক প্রতিনিধি আসবে, তারা যদি বলে যে জনগণ কি চাই, এটা তোমার চেয়ে আমি কম বুঝি, তুমি আলী রিয়াজ মনির হাজার যাবো তার চেয়ে আমি কম বুঝি, আমরা আলাপ করবো এটা নিয়ে। যদি তারা বলে সংসদে যাই নিয়ে, কি করবেন আপনি? জেলে দিবেন তাদেরকে? সরকার থাকবে তারা, তাদেরকে আপনি জেলে দিবেন? দিবেন? তখন কই থাকবো ডক্টর ইউনূস, কই থাকবো আলী রিয়াজ? যেদিন এই সরকার শেষ হবো ওই দিন থেকে তারা কেউ নাই। অলরেডি শুনতেছি যে চারজন নাকি রাষ্ট্রদূত হওয়ার জন্য লাইন দিছে, তো কই যাবো কারা? কি বলবে কথাবার্তা? কিছু না ভাই, বোগাস, সিম্পল বলুন বোগাস। এই যে সংস্কার আলোচনা হচ্ছে, এই সংস্কার আলোচনা চলাকালে একটা দিনের জন্য বিএনপি বলছে যে আমরা 31 দফাকে আপাতত উঠায় রাখলাম, বলছে?
না বলেন, তারা বরং 31 দফার পক্ষে প্রচারণা চালাইছে।
বলে কেন? জি,
না, 31 দফার মধ্যে তো এগুলো তো 31 দফার বাইরে না, সবগুলি
সবগুলি সবগুলি, আচ্ছা ফাইন, যদি সবগুলি হয় তাহলে 31 দফা পূরণ হয়ে যাবে। 31 দফা তাহলে নিশ্চয়ই উচ্চ কক্ষ আছে, আছে তো নিশ্চয়ই, ওখানে 100 আসন আছে, ওই 100 আসনে আবার পিয়ার পদ্ধতি আছে, যদি থাকে ভালো।
আছে আছে।
না না, 31 দফা পিয়ান।
না, পিআর পদ্ধতি নাই নাই,
ও নাই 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 নাই, আচ্ছা ঠিক আছে, আমার তাহলে ভুল হয়ে গেছে না ভাই। ওইটাই তো কইলাম মুজিব ভাই, মুজিবুর রহমান মুজিব ভাই, যত কিছু কন ভাই, এত সহজ না পলিটিক্স, আমার চেয়ে আপনি বেশি বুঝেন।
না না সহজ তো না। প্রথম কথা হলো এই যে যারা ধরেন কম বুঝে, নিরক্ষর, স্বাক্ষর নাই, সে তো একটা দলকে সাপোর্ট করে।
না করতে পারে, যেমন আমি তো দলকে সাপোর্ট করি না,
না না না, আমি আপনাকে বলি আর কি, না না আমি নাও করতে পারি, কিন্তু আমি বলছি একটা অংশ তো করে, যে অংশটা করে।
আপনি তো Masud Kamal, আপনার অক্ষর আছে, আপনি নিরক্ষর নন।
আমি স্বাক্ষর আমি সমর্থন করি না কোনো দলকে।
না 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 মাসুদ ভাই ঠিক আছে, আপনি you R right. আমি বলি যারা আমরা যাদেরকে বলছি শিক্ষিত না বা কম সচেতন, তাদের যারা রাজনীতি করে তারা ভোটটা কিভাবে দেয়? তারা ভোটটা তো দেয় দল যাকে পছন্দ করে তাকে তো দেয়, একটা প্রতীককে দেয়, মানে কোনো না কোনোভাবে সেই দলের প্রতি আস্থা রাখে।
প্রতীক দেখেই দেয়। হ্যাঁ, আর এখানে হ্যাঁ না দেখে আর কি।
না এখানে এখানে আমি বলি
আচ্ছা মঞ্জু ভাই, আপনি কি মনে করেন বিএনপি যারা করে সবাই এক টাকায় ভোট দিব?
না না আমি মনে করি না আমি একটু ক্লিয়ার করি, আমার
তাহলে কি করেন আপনি এটা? আমার তো মনে হয় সালাউদ্দিন সাহেব যে ভোট দেবো ওইটা অনেকে দিব না, অত দূর যাওয়ার দরকার নাই।
কথা হচ্ছে আমরা যখন কোনো কিছু চয়েস করি, ভোট দেওয়ার বিষয় থাকে, আমি কোনো না কোনোভাবে জ্ঞান অর্জন করি। হয় কখনো আমি হুজুরের কাছে জিজ্ঞেস করি, হুজুর কারে ভোট দিলে ভালো হবে, মেম্বারকে জিজ্ঞেস করি। আমাদের দেশে মেম্বার চেয়ারম্যানের কথা মানুষ ভোট দেয় না?
কিংবা স্কুলের টিচারকে, মাওলানাকে।
দেয় তো। সুতরাং যখন একজন নাগরিকের কাছে আপনি আসবেন, নাগরিকের কাছে একটা প্রশ্ন আসছে, যে শিক্ষিত সে বুঝবে, পড়বে, জানবে, সে দিবে, সে টকশো দেখে শিক্ষিত হবে। যে অশিক্ষিত সে আরেকজনকে জিজ্ঞেস করবে, সে বোঝার চেষ্টা করবে, এটা তার নাগরিক দায়িত্ব, সে এটা পালন করে প্রতিনিয়ত, সে এটা করে, তার মতামত দেয়, সে তার পরিবারের মতামত দেয় না, সে তার নানা কিছুতে সিদ্ধান্ত দেয় না। এইটাকে এইভাবে দেখলে সহজ, আপনি যদি জটিল করে ভাবেন তো জটিল তো হবেই।
শুনেন,
জি, মোস্তফা কামাল, Masud Kamal,
আমার
মানুষের মন তো বেশ জটিল, মানুষের মনে হচ্ছে জটিল কিছু আছে পৃথিবীতে।
না, সেজন্য তো এত আলোচনা, এত আলাপ আলোচনা।
কাজে এত সহজ করে ভাবতে বলেন না, সহজ করে ভাবতে শেষ পর্যন্ত আপনি যে সহজ করে ভাববেন ওই গ্যারান্টিও দিন না, ওটা জানি আমরা সবই, দেখেন না কি হয়
না মাসুদ ভাই ঠিক আছে, এই সবকিছুর পরেও তো ভোটদানে বিরত থাকে না লোকেরা, থাকে না, ভোট দেয় না, ভোট দিতে যায়।
থাকে। ওটাই তো বললাম, এই দেশের যে কোনো লোককে আপনি এখন ডেকে জিজ্ঞাসা করেন যে আপনার কি মনে হয় সালাউদ্দিন সাহেব খুশি হয়েছে, কি বলবে সে? খুশি হয় নাই। সালাউদ্দিন সাহেব খুশি না হওয়া মানে বিএনপির অনেকেই খুশি হয় নাই। এই লোকগুলো তো ভোট দিবে, এই লোকগুলো তো ভোট দিবে।
আপনি মতান্তরে অন্যদিকে জিজ্ঞেস করেন,
মানে আপনি কি
আমি বলি
জামাতকেও যদি জিজ্ঞেস
আপনি আপনি
তাহলে মাঝখান
করেন।
আপনি আপনি ঝুঁকিটা কি বলছেন?
থেকে কি শুনেন, তাহলে মাঝখান থেকে কি হবে? ধরেন হাইপোথেটিক্যালি, আমি চাই না এটা হোক, আমি চাই না কেন আমি বলি আপনাকে, জুলাই সনদের পুরোটা আমি একাধিকবার খুব মন দিয়ে পড়ার চেষ্টা করছি। আমার কাছে মনে হয়েছে জুলাই সনদটা মানে এর 95% বিষয় ওয়ান্ডারফুল, আমার কাছে মনে হয়েছে এটা প্রয়োজনীয় 95%, কিন্তু 5% বিরোধের কারণে যদি এটা না হয়ে যায় তাহলে কিন্তু প্যাকেজ সহ না হয়ে গেল, রিস্কি হবে এটা। আমি ওইটা বলছি, ওটা আমি হাত চাই না,
না মাসুদ ভাই, রিস্ক তো আছে, ভোটে জয় পরাজয় আছে না। আপনি আশ্চর্য কথা, আপনি তাহলে গণভোটে দিচ্ছেন, আপনি গণভোটে দিচ্ছেন কেন? পিপলের উইলটা জানার জন্য।
অবশ্যই।
কিন্তু আপনি যেভাবে দিচ্ছেন দেওয়ার প্রক্রিয়াটা জনগণ অনেক জনগণ বুঝবোই না যে কাজটা কি হলো, কে বললো নাই।
জনগণের না ভোট দেওয়ার অধিকার আছে না। এর চাইতে বেটার প্রক্রিয়া নাই তো। আপনি দেখেন আমরা যখন সংবিধান পাশ করি, আপনাকে
শুনেন আমি বলি, কেন থাকবেন আপনার 30টা দল আর দুই একটা ভাড়াটে বুদ্ধিজীবী মিলে এগুলো করছেন, ওকে, এই তো করছেন।
জি
দল কি বাংলাদেশে 30টা? আপনি বলেন দল 30টা, কিন্তু যখন আপনি 300 মেম্বার যাবে, এই 300 মেম্বার কিন্তু প্রত্যেকটা জনগণের কাছে জবাবদিহি করে, সে তার এলাকায় যায়, এলাকার লোকদের জিজ্ঞাসা করে তুমি কি করছো, তুমি কি বললা।
না না দল,
কাজেই আমি 300 লোক, এরা যখন জনপ্রতিনিধি আসবে, তারা যখন আলোচনাটা করবে সেটা হলো বেটার আলোচনা।
প্রথম কথা হচ্ছে এখানে শুধু দল না, 30টা দলের সাথে অনেকগুলো জোটও আছে। ওইভাবে দল হিসাব করলে এখানে প্রায় 60-70টা দল ছিল, এটা অনেকে জানে না, এটা আমি ক্লিয়ার করে দিলাম, নাম্বার ওয়ান। দেখবেন না না আমি আপনাকে বলি না, আরে ভাই
ভাই ওই দল আমি চিনি তো, ওই যে লেটার প্যাড দিয়ে পকেটে সিল নিয়ে ঘুরে, ওই দল বহু চিনি, ওই দল চিনি তো।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, ঘুরুক না। আপনাকে মনে রাখতে হবে যে এখানে সেই দলগুলোকে অ্যাকোমোডেট করা হয়েছে যাদের গণ অভ্যুত্থানের ভূমিকা ছিল, আর যাদের ছিল না তাদেরকে মানে এক্সক্লুড রাখা হয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এটা তো পার্লামেন্টকে আবার একটা গণপরিষদের মানে সংস্কার পরিষদের দায়িত্ব দেওয়া হচ্ছে।
পার্লামেন্টের এভরি রাইট আছে টোটাল আলোচনা করার জন্য, তারা আলোচনা করবে, সেই বিষয়গুলো সেখানে যাবে।
আলোচনা করবে কিন্তু পাস করতে হবে, সনদ এইটাই বলা আছে।
আরে ভাই পাস তো এটা করবে, এর বাইরে পার্লামেন্টের আর কাজ আছে না, এর বাইরে পার্লামেন্ট কি এখানেই শেষ?
পার্লামেন্টের এই এর বাইরে কিছু পাস করতে হবে, এটাই পাস করতে হবে।
না না না, এর বাইরে এটা শেষ করার পরে পার্লামেন্ট এটা ভবিষ্যতে কাজ।